আওয়ামী লীগকে নিষিদ্ধের সিদ্ধান্ত দ্রুত না আসলে সমগ্র Bangladesh আবারও ঢাকা শহরে মার্চ করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার রাতে এই হুঁশিয়ারি বার্তা দেন তিনি। তিনি বলেন, শাহবাগের অবস্থান চলমান থাকবে। দলমত নির্বিশেষে আওয়ামী লীগ ও দেশের সার্বভৌমত্ব প্রশ্নে জুলাইয়ের সব শক্তি এক থাকবে, এটাই প্রত্যাশা। ঢাকা শহরের বিভিন্ন স্থানে ব্লকেড চালু হয়েছে। দ্রুত সময়ের মধ্যে সিদ্ধান্ত না আসলে সমগ্র Bangladesh আবারও ঢাকা শহরে মার্চ করবে। তিনি বলেন, দেশের সার্বভৌমত্ব বিরোধী, স্বাধীনতা বিরোধী, জুলাই বিরোধী, গণতন্ত্র বিরোধী, ইসলাম বিরোধী, নারী বিদ্বেষী, মানবতা বিরোধী, ফ্যাসিস্ট, সন্ত্রাসী, মুজিববাদী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধকরণে বাংলাদেশপন্থী সব শক্তি ঐক্যবদ্ধ হয়েছে। এর আগে বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে সমাবেশ স্থগিত করে ShahbaghBlockade কর্মসূচি ঘোষণা করে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ।